আমি কাইলাম দাইলাম রং লাগাইলাম, আমি কাইলাম দাইলাম রং লাগাইলাম, খবর লইলাম না, আমরা খবর লইলাম না। জীবন তরী বাইলাম তার মালিক চিনলাম না, জীবন তরী বাইলাম তার মালিক চিনলাম না।
মালিক বানাইয়া তরি বইটা দিল হাতে,
সুজন মাঝি হইয়া তরি চালাই দিন রাতে। মালিক বানাইয়া তরি বইটা দিল হাতে, সুজন মাঝি হইয়া তরি চালাই দিন রাতে।
উজানে চালাইলে তারে,
উজানে চালাইলে তারে সামনে চলে না, সে তো সামনে চলে না। জীবন তরি বাইলাম তার মালিক চিনলাম না, জীবন তরি বাইলাম তার মালিক চিনলাম না। আমি কাইলাম দাইলাম রং লাগাইলাম, আমি কাইলাম দাইলাম রং লাগাইলাম, খবর লইলাম না, আমরা খবর লইলাম না। জীবন তরি বাইলাম তার মালিক চিনলাম না, জীবন তরি বাইলাম তার মালিক চিনলাম না।
তোরা তোরা চিনলাম তারে তরির গঠন দিয়া,
সময় হইলে মালিক নিজে যাবে তরি লইয়া। তোরা তোরা চিনলাম তারে তরির গঠন দিয়া, সময় হইলে মালিক নিজে যাবে তরি লইয়া।
তরির মায়ায় মন মজাইলাম,
তরির মায়ায় মন মজাইলাম, কিনার পাইলাম না, আমরা কিনার পাইলাম না। জীবন তরি বাইলাম তার মালিক চিনলাম না, জীবন তরি বাইলাম তার মালিক চিনলাম না। আমি কাইলাম দাইলাম রং লাগাইলাম,
আমি খাইলাম দাইলাম রং লাগাইলাম,
খবর লইলাম না, আমরা খবর লইলাম না। জীবন তরি বাইলাম তার মালিক চিনলাম না, জীবন তরি বাইলাম তার মালিক চিনলাম না।
সম্মানিত সুধী, আমাদেরকে যিনি জীবন দিয়েছেন, আমাকে আপনাকে সুন্দর করে পৃথিবীতে পাঠিয়েছেন, যিনি নিঃশ্বাস এখনো রেখেছেন, সেই করোনা ভাইরাসে, সেই মহামারীতে কত মানুষ এই পৃথিবী ছেড়ে চলে গেছে, কত মানুষ মারা গেছে। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে বাঁচিয়ে রেখেছে করুণা করে, দয়া করে।
সম্মানিত সুধী, আমরা নিজের কবর নিজে জানি। আমার কবর আপনি জানেন না, কিন্তু আপনার কবর আমি জানি না। আপনি কি করেন বা মানুষকে মানুষের গীবত করেন, মানুষে মানুষে ঝগড়া বিভেদ লাগান, নাকি মানুষের হক মেরে খান, নাকি মানুষকে মানুষের সাথে অন্যায় করেন, সেটা আপনি জানেন। আমার বিষয়টা আমি জানি। তো আমি শুধু একটি জিনিসই বলতে চাই, মানুষ যেন জানাজার গিয়ে আপনার জন্য অন্তর থেকে দোয়া করে। অনেকে হাত তুলে বলে তাকে ক্ষমা করেছি, আবার ভিতর থেকে বলে কীরকম যে খারাপ মানুষ ছিল, এরকম যেন না বলে। আমি আল্লাহর কাছে শুধু একটা জিনিস চাই, আমার জানাজায় যেন এসে মানুষ আমার জন্য দোয়া করে। যে যেভাবেই বলুক না কেন, আমি সর্বক্ষণ চেষ্টা করি হক মুক্ত থাকার জন্য। আমার জীবনে অনেক ধরনের ভুল থাকতে পারে, কিন্তু আমার ভুলগুলো তওবা করলে আল্লাহ রব্বুল আলামিন আমাকে ক্ষমা করতে পারে। কিন্তু আমি যখন কারো হক নষ্ট করবো, কারো হক নষ্ট করব, কাউকে ধোকা দিয়ে খাবো, আল্লাহ রব্বুল আলামিন সেটা ক্ষমা করবে না।